যাদের হাতে বাজেট একদমই কম, অল্প খরচের মাধ্যমে তিন রুম অথবা চার রুমের একটি একতলা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি মোহাম্মদ আজিজুল হক আবারও আপনাদের মাধ্যমে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই বাড়িটি বিটা লেভেল কাজ কমপ্লিট করা পর্যন্ত আমরা এখানে প্রায় তিরিশ হাজার টাকার উপরে সেভ করেছি। তারপরেও কিন্তু বাড়িটি কোনো অংশ দুর্বল হয়নি। তো এখানে অল্প একটু টেকনিক খাটিয়ে কিন্তু আমরা এই কাজটি করেছি। তো এখানে এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেভাবে করেছি একদম আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে দেখবেন। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এটির দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে তেইশ ফিট ছয় ইঞ্চি। স্কোয়ার ফিট হিসাব করলে সাতশো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গা। এটিতে তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং আলাদা ডাইনিং ড্রয়িংয়ের ব্যবস্থা রয়েছে। যেহেতু অল্প জায়গার মাধ্যমে বারোটি কলম রয়েছে, সেই জন্য কিন্তু আমরা এখানে সবগুলো কাজে বারো মিলি রড দিয়ে করতেছি। সর্বপ্রথম এই বাড়িটির বেসের জন্য সমতল মাটি থেকে গভীরতা নিয়েছি তিন ফিট এবং চারপাশের যে বেসগুলো আছে এগুলোর সাইজ নিয়েছি তিন ফিট বাই তিন ফিট এবং মাঝখানে দুটি বেস, এটির সাইজ নিয়েছি চার ফিট বাই চার ফিট।
একটা লেখে বাড়ি দিয়ে দিলি।
আর এখানে চারপাশের যে কলমগুলো আছে এই কলমগুলোতে বারো মিলি রড দেওয়া হয়েছে চারটি এবং মাঝখানের দুটি কলমে বারো মিলি রড দেওয়া হয়েছে ছয়টি।
একটু মারলা আমাকে বুঝে দুদিন তো এমার।
পরবর্তী এখানে আমরা কাজটা যেভাবে সাশ্রয় করেছি, তো এখানে অনেকগুলো কাজ আমরা করি সমতল মাটি লেভেল গ্রেড বিম অথবা মাটি লেভেল থেকে দশ ইঞ্চি গাঁথুনি বিটা লেভেল করে তারপরে কিন্তু আমরা বিম করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা খরচ কমানোর জন্য আমরা কাজটি যেভাবে করেছি, বেস ঢালাই হওয়ার পর বিটা লেভেল একটা মাপ নিয়ে তারপরে আমরা গ্রেড বিমের জায়গাটুকু রেখে কিন্তু সর্বপ্রথম শর্ট কলম ঢালাই হয়েছে। পরবর্তী এই সমতল মাটির নিচে একটি দশ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে আমরা চারপাশের গাঁথুনিটা কিন্তু পাঁচ ইঞ্চি বিটা লেভেল করেছি। বিটা লেভেল বলতে গ্রেড বিমের নিচের লেভেল। আর এইখানে এই কর্নারে যে জায়গাটা এটা কিন্তু অনেকটা নিচু ছিল, সেই জন্য এই যে জায়গাটা উঁচু, এই উঁচু জায়গা পর্যন্ত আমরা এই টোটাল গাঁথুনিটা নিচের গাঁথুনিটা দশ ইঞ্চি এবং এই সমতল মাটির উপরেরটা পাঁচ ইঞ্চি দিয়েছি। তো এখানে কিন্তু একটা বিষয় আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে বলি, যদি আমরা এখানে গ্রেড বিমটা নিচে দেওয়া হতো তাহলে এখানে প্রত্যেকটা বিমের উপরে দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে তারপরে বিটা লেভেল করতে হতো। মাঝখানে যে বিমগুলো আছে সেগুলোতেও কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি দিতে হতো। এখন চারপাশে যেহেতু আমরা পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে বিটা লেভেল বিম ঢালাই করবো, সেজন্য শুধু চারপাশে কিন্তু এখানে মাত্র অল্প ইট আমাদের প্রয়োজন পড়েছে, আর মাঝখানে কোনো রকম গ্রেড বিমের নিচে গাঁথনির প্রয়োজন হয়নি। গ্রেড বিমের চারপাশে বারো মিলি রড দেওয়া হয়েছে পাঁচটি এবং মাঝখানের তিনটি বিমে বারো মিলি রড দেওয়া হয়েছে ছয়টি। তো এই বাড়িটির প্রথমত বেসের থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত যতটুকু রডের প্রয়োজন, তো আমরা এই রডগুলো একসঙ্গে কেটে নিচ্ছি যেহেতু একতলা, সেই হিসাব অনুযায়ী বেস, কলম, বিম টোটাল মিলিয়ে বারো মিলি রডের প্রয়োজন সাতশো কেজি। পরবর্তী এই গ্রেড বিম পর্যন্ত কমপ্লিট করতে আট মিলি রডের যেহেতু আমরা রিং দিয়েছি, তো এখানে আট মিলি রডের প্রয়োজন পড়েছে একশত পঞ্চাশ কেজি। বেস, শর্ট কলম এবং গ্রেড বিম ঢালাই কমপ্লিট পর্যন্ত টোটাল ইটের কুয়া প্রয়োজন দুশো পঞ্চাশ ফিট। বিটা লেভেল গাঁথুনি এবং ঢালাইয়ের জন্য টোটাল বালির প্রয়োজন একশো পঞ্চাশ ফিট। পরবর্তী বিটা লেভেল কমপ্লিট করতে টোটাল সিমেন্টের প্রয়োজন পঞ্চাশ ব্যাগ। পঁচিশ নং তার দশ কেজি, মোটা পলি তিন কেজি। তো সব মিলিয়ে এ পর্যন্ত মোট মালামাল বাবদ খরচ এসেছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। পরবর্তী বিটা লেভেল কমপ্লিট পর্যন্ত মিস্ত্রি মজুরির প্রয়োজন পঁচাত্তর হাজার টাকা। তিন রুমের এই বাড়িটি বিটা লেভেল কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি এবং মালামাল সহ টোটাল খরচ এসেছে দুই লক্ষ বাইশ হাজার সাতশো টাকা। তাহলে আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।